অতিক্রম করে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি অতি যুদ্ধ করার পরে, কারণ ট্রেনে ছিল প্রচুর ভিড়। তারপরে আমরা ঠিকঠাকভাবে নেমেছি। একজনের সাথে একটু ঝগড়া করতে করতে নেমেছি, সে নামবে না, সামনে গেটের কাছে দাঁড়িয়েছিল। তারপরে আর কি ধাক্কা ধুক্কি দিয়ে নেমেছি। এখন হাঁটছি, যাচ্ছি হচ্ছে সবার আগে যাব ওই যে কি ওই জুয়েলারির দোকানটার আমি নাম জানি না, বাট এর আগে একদিন এসেছিলাম, এসে আমি দেখেছিলাম যে ওনার কাছে খুব ভালো ভালো হাতের ব্যাঙ্গেলস আছে সিলভারের। তো ওটাই এখন আমি দেখবো, যে যদি পছন্দ আসে ওটাই আমি নেবো। মেনলি আজকে আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে যদি পছন্দ হয় তাহলে নিয়ে নেবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক দোকানে, গিয়ে দেখি কি পাই।
আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? সকাল সকাল আজকে ব্রেকফাস্ট দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আজকে হচ্ছে পয়লা বৈশাখের আগের দিন, মানে চৈত্র সেলের লাস্ট দিন। সকাল থেকে মাথার মধ্যে ঘুরছে যেতে হবে মার্কেটে, আর কিছু সস্তার জিনিস কিনে আনতে হবে বস্তা ভর্তি করে। এইসব সেলে টেলের জিনিস শেরুর একদম পছন্দ নয়, কিন্তু শেরুকে আমি বোঝাতেই পারি না যে মেয়েদের এই সেল থেকে মার্কেটিং করার নেশাটা কি, এটা একটা ব্যাটা ছেলেকে বোঝানো খুব মুশকিল, জানো তো। তো যাই হোক, সকাল সকাল ওর মাথায় হাত বুলিয়ে বেশ অনেকটা টাকাই আমি আদায় করেছি। আর আমি যাবো সন্ধ্যাবেলা কেনাকাটি করতে। আর খানিকটা চুড়ি ছিল বাড়িতে, মানে ঈদের সময় কেনা হয়েছিল, পরা হয়নি, তাই জন্য আমি চুড়িগুলো পরে নিলাম। আর এখন ভালো করে ঘুমটা ঘামটি দিয়ে বেরিয়ে পড়েছি ছাতা নিয়ে, কারণ কি প্রচুর রোদ, প্রচুর গরম। যাচ্ছি বাজারে কি আনতে জানো, আম আনতে যাচ্ছি, কারণ আজকে একটু আম ডাল খাওয়ার ইচ্ছে হলো আমার। বাজারে প্রচুর ভিড় থাকার কারণে আর রোদ্দুরের কারণে কোনো Video শ্যুট করতে পারিনি। আমি বাড়িতে চলে এসেছি, এসে মাথায় হাত দিয়ে বসে ভাবলাম যে কেন আমি এই গরমের মধ্যে বেরালাম, এর থেকে ভালোই কি আমি শুধু ডাল আর ভাত খেয়ে নিতাম। তো যাই হোক, দেখো ফ্রেশ গোলাপ খাস পেয়ে গেছে, আনলাম দুটো, আমার অলরেডি একটা খাওয়া হয়ে গেছে, মানে কাটছি খাবো। আর তার সাথে খানিকটা আঙুর নিয়ে আসলাম আর একটু পেঁপে নিয়ে আসলাম, গরমের সময় পেঁপেটা খাওয়াটা খুব ভালো। আর তারপরে প্রচুর জামা কাপড় ভিজিয়েছিলাম জানো তো, তার মাঝখানে আমি কেচে কেচেছি। আর রান্নাও মোটামুটি আমার হয়ে গেছে কমপ্লিট। আমি আজকে একদম পুরো খুব সাদা সাদা খাবার রান্না করেছি, যেটা তোমাদেরকে কি বলবো আর, মানে গরমে হয়তো সবাই এই খাবারটা বেশিই পছন্দ করে। আমি রান্না করেছি আজকে আলু ভর্তা, আম ডাল, পটল ভাজা, সালাদ, এইগুলো রান্না করেছি। কারণ কি ওই যে বললাম প্রচুর গরম, যত হালকা খাওয়া যায় ততই ভালো। তো সেই জন্য ভাবলাম যে হালকা কিছুই রান্না করা যাক। আর সকাল থেকে জামা কাপড় ভিজিয়ে রেখে গিয়েছিলাম, এখনও খানিকটা জামা কাপড় আছে, রান্নাবান্নাটা কমপ্লিট করে নিলাম। এবারে ওগুলো সব করে নিয়ে আমি যাব চান করতে, আর তারপরে যাব হচ্ছে বিকেলবেলা মার্কেটে। ওই যে বললাম পয়লা বৈশাখের চৈত্র সেল শপিং করতে। আমি আর ছোটো ননদ যাচ্ছি জানো তো, আমার সাথে আজকে আর কেউ নেই, আমি আর ছোটো ননদ যাচ্ছি। চলে এসেছি স্টেশনে, ট্রেনের জন্য ওয়েট করছি। তো ট্রেন প্রায় স্টেশনে ঢুকছে, আর ও লজ্জাতে মুখ লুকিয়ে ওদিকে দাঁড়িয়ে আছে। ভিডিওতে আসাটা ও একদম পছন্দ করে না, সেই জন্য।
এই যে তারকনাথ জুয়েলার্স, এখানে প্রচুর আছে, জানি না এখানে Video অ্যালাউ আছে কিনা, তবু একটুখানি করার চেষ্টা করবো, ঠিক আছে? চলো।
তো চলে এসেছি আমি জুয়েলারি শপে, আর দেখতেই পাচ্ছ এখানে প্রচুর কালেকশান আছে। আসলে এখানে না কোনো Video অ্যালাউ নেই। এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে ননদের হাতে ফোনটা দিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম যে তুমি একটু লুকিয়ে আমাকে Video করে দাও। প্রথমে আমি কিছু নোয়া বাঁধানো দেখছিলাম সিলভারের ওপরে, কিন্তু দামটা আমার মনে হলো যে একটু বেশি বলতে, সেজন্য ছেড়ে দিলাম। আর তারপরে আমি পলা বাঁধানো দেখলাম, কিছু ইয়াররিং দেখ
গাইজ আমরা নিয়ে নিয়েছি
আর দোকানদারটা এত খাড়ুস ছিল, যখনই ক্যামেরাটা অন করেছি সঙ্গে সঙ্গে বলছে ক্যামেরা বন্ধ করে, এখানে Video অ্যালাউ নেই। তো যাই হোক, আমি নিয়ে নিয়েছি ডিজাইনটা, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো কি নিয়েছি। অনেকদিন থেকে ইচ্ছা ছিল, মানে ঈদের টাইমে ইচ্ছা ছিল নেওয়ার, কিন্তু ওই যে বললাম যে নেওয়া হয়নি। তো ফাইনালি আজকে নিয়ে নিয়েছি। আর এত সুন্দর সুন্দর ইয়াররিং এসেছিল সিলভারের, যে কি বলবো, আমার থেকে খুব ভালো লেগেছে। একটা ছোট্ট স্টোন দেওয়া নিয়েছি, আর একটা অর্ডার দিয়েছি, বলেছে সামনের সপ্তাহে এনে দেবে, ঠিক আছে। তো চলো এখন যাচ্ছি, দেখি চৈত্রতে মানে কি সেল দিচ্ছে। আজকে হচ্ছে লাস্ট ডে, মার্কেটটা ভিড় শুধু দেখো বারুইপুরে প্রচুর ভিড় আছে। ফির তো মাই প্রচুর ভিড় আছে। চলো চলো আগে পুরো কেনাকাটা করে নি, তারপর इधर आओ।
আমাদের কিন্তু এখনো কেনাকাটা হয়নি, আর কিন্তু গলা শুকিয়ে গেছে বলতে পারো। তো সেই জন্য আমরা এখন দাঁড়িয়ে আছি একটা লস্যির দোকানের সামনে।
लो लाइन नहीं चल रहा है, पकड़ो सही से लाओ। গাইস চলে এসেছি আমরা গরমে লস্যি খাওয়ার জন্য। প্রচুর বাজারে ভিড়, চৈত্র সেলের লাস্ট ডে আজ, যার জন্য প্রচুর ভিড়, প্রচুর ভিড়। অতি কষ্ট করে লাইন লাগিয়ে লাগিয়ে আর দুটো আমরা লস্যি নিতে পেরেছি। स्टॉल लेगा तो हम एक दो स्टॉल लेंगे, एक दो लेंगे ज्यादा। देख के आओ, मेरा सर ठुका था यहाँ। वो लोग का तुमको नहीं ले रहे, भागी जा रही है। मतलब ये लोग का अलग हिसाब है, समझी? मतलब वही दुकान से हो सकता है कि ले लिया है माल, लेके अलग सेल में लगा रहा। তো আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা বিশেষ কিছু কিনিনি, বেড কভার, বেডশিট এগুলো নিয়েছি। আর আর কি নেওয়ার আছে? আর কিছু নেওয়ার নেই। এবার আমরা বাড়ি যাচ্ছি, পয়লা বৈশাখের কেনাকাটা কমপ্লিট, ঠিক আছে? চলো এবারে বাড়ি যাচ্ছি। আমার मेरा मेरा टू पीस लेना था कुर्ती का, कुर्ती पैंट का। तो आगे देखेंगे मिलेगा। लो बैग डालो इसमें, बैग बिल डालो।
থাকবো আমরা সবে জাস্ট এসেছি, এর মধ্যে প্ল্যাটফর্মে চলে এসেছে ট্রেন। আর এই যে हाँ इधर इधर आओ, बोलो तो देखो उड़ा देंगे ईद के टाइम, तुम क्यों टेंशन लेती हो, हम तुमको बोला ना नहीं रखेंगे तुमको। আমরা ট্রেন ধরে নিয়েছি, আর প্রচুর এখন হঠাৎ করে ঝড় উঠেছে, দেখতে পাচ্ছ পুরো ধুলো ধুলো হয়ে রয়েছে। আমরা এখন ট্রেনে আছি আর হঠাৎ করে ভীষণভাবে ঝড় উঠেছে, বৃষ্টি মনে হচ্ছে হবে। মানে আজকে বৈশাখ মাসের প্রথম দিন আর আজকে থেকে শুরু হয়ে গেছে। सही में तूफान आया, देखो कितना धूल उड़ रहा है, बाप रे। ये बाबा গাইস দেখলে প্লাস্টিক হাওয়াতে চলে আসছে উড়ে আমার কাছে। গাইস আমরা মার্কেট গিয়েছিলাম, ট্রেনের মধ্যে ঝড় উঠেছে আর ছাদে আমার ছিল জামা কাপড়, আমি ভুলে গেছিলাম। স্টেশনে নেমে আমি দৌড়ে দৌড়ে ছুটে ছুটে এসেছি জামা কাপড় তোলার জন্য, আমার অর্ধেক জামা কাপড় উড়ে চলে গেছে বাইরে। আর একজন ভয়ে তো শুধু ছুট পাড়াপাড়ি করছে ওদিকে। এখন টেনশন হয়ে গেছে কি কাপড় উড়ে পড়ে গেছে না পড়ে গেছে আমি বুঝতেই পারছি না। তো চলো, হ্যাঁ তো চলো चलो। तो पता नहीं अब कौन सा कपड़ा उड़ गया गिर गया मुझे। एक टी शर्ट था मिला, অনেক অন্ধকার আছে। চলো ये अल्लाह इतना खराब फोन पकड़ अच्छा भैया सत्यानाश मेरा कपड़ा का हो गया,
क्या हो गया? तो छोड़ के गए जाए।
তো গাইজ আমরা চলে এসেছি বাড়িতে। দেখলে রাস্তার মধ্যে ঝড় উঠেছে, আমরা ছুটতে ছুটতে এসেছি। এসে ছাদ থেকে সমস্ত জামা কাপড়গুলো তুলেছি, তুলে এখন রেখে সবে একটু ফ্রেশ হয়েছে, মানে শুধু মুখটা ধুয়েছি। আর এখন যাবো বড় ননদের বাড়ি। তো ভাবলাম যে তোমাদেরকে একটু আমি কি কিনেছি দেখিয়ে দিই। তোমরা নিশ্চয়ই একটু জানতে ইচ্ছা করছে যে পয়লা বৈশাখের আগের দিন আমি কি মার্কেটিং করলাম বা কি কেনাকাটি করলাম, তা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই হচ্ছে আমার প্রতি বছর মনে হচ্ছে আ কারেন্ট যাবে এবারে, अब লোডশেডিং হোগা জैसे लग रहा देख के। আমার প্রত্যেক বছর পয়লা বৈশাখের মার্কেটিং মানেই হচ্ছে বেড কভার, ঠিক আছে। আগের বছরও কিনেছিলাম, এই যে এই বেড কভারগুলো কিনেছি। এই যে এই বেড কভার না সরি, এগুলো হচ্ছে তোমার ইয়ে বালিশের কভার। এই যে চারটে তিনটে বালিশের কভার, এই তিনটে বালিশের কভার, মেরা ফেস পুরো আর আয় না। আর এই তিনটে বালিশের কভার বিল গির গিয়া, আর এই একটা বেড কভার, এইগুলো কিনেছি। আর তার সাথে যেটা সব থেকে বেশি আমার মানে শখের প্রয়োজন, মানে শখের প্রয়োজন বলবো না, একটা শখের জিনিস। চলো
इसको दस रुपये कब रखा? দশ টাকার মধ্যে কখন রেখেছি মনে নেই। দেখো এখন রূপোর ওপরে এত সুন্দর সুন্দর জিনিস এসছে, আমি নিজেও দোকানে গিয়ে একটু দেখে অবাক হলাম। এই দেখো, এই দুটো নিয়েছি আমি ওপরের কানে পরবার জন্য। পাশে না, এই দেখো এইগুলো নিয়েছি আমি ওপরের কানে পরবার জন্য। এটা একটা, মানে দু কানের জন্য দুটো নিয়েছি। এই যে একদম ছোট ছোট খুদে, আর এগুলোর প্রাইসগুলো খুবই কম, ঠিক আছে। এই দুটো নিয়েছি। আর এইটা হচ্ছে আমার সব থেকে, এইটা হচ্ছে আমার সব থেকে প্রিয় একটা জিনিস। আরেকটা জিনিস দেখেছিলাম, সেটার আমি কালার নিয়ে একটু কনফিউশন হচ্ছিলাম, সেজন্য নিতে পারিনি, বাট এইটা নিয়েছি। এই যে এইটা হচ্ছে আমার খুব ফেভারিট একটা জিনিস। এই দেখো, আমার দিদি নিয়েছে একটু মোটা, অনেকে হয়তো দেখছি মোটা, আবার অনেকে পরছে পাতলা। তো ফাইনালি আমি এই দুটো নেওয়ার জন্য মেনলি আজকে গিয়েছিলাম। তো তোমাদের কেমন লাগলো তোমরা একটু কমেন্ট সেকশানে আমাকে জানিও। আর আমার চ্যানেলে যারা আজকে নতুন আছো তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর আজকে ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামী কাল থেকে মানে Bangla বছরের নতুন বছর স্টার্ট হচ্ছে, বাঙালিদের উৎসব বলতে পয়লা বৈশাখ যেটা সেটাই। তো কালকে থেকে নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই জানিয়ে আমার ব্লগটা আজকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সাথে। আল্লাহ হাফিজ।